শুভ আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ছেড়ে যাব না।
I love you Shubho, I really love you.
I love you too.
একবার মিম এক কামড় আইসক্রিম খায়, তো পরের বার শুভ এক কামড়। এই করতে করতে আইসক্রিম শেষ হয়ে যায়।
চলো তাহলে।
চলো।
এরপর মিম আর শুভ হাঁটতে হাঁটতে বাসায় চলে আসে। তাদের দিনগুলো খুব সুখেই কাটছিল, কিন্তু সুখ সবার কপালে বেশি দিন থাকে না। একদিন শুভ ক্যাম্পাসে বড় বট গাছের নিচে বসে আছে একা একা। তখন একটা মেয়ে এসে সোজা শুভর গালে কিস করে বসে। এই বিষয়টা শুভ দেখে খুব রাগ উঠে যায় আর মেয়েটির গালে সজোরে একটা থাপ্পড় মারে। ঠাস।
এই মেয়ে কে তুই? আর আমাকে এইভাবে কিস করলি কেন? তারা বললে কি তোমার করা লাগবো নাকি? তো কে বলেছে একটু শুনি। ও আচ্ছা,
ছেলেগুলো আর কেউ না, ছেলেগুলো হলো রাকিব আর রাকিবের ফ্রেন্ড। শুভ রাকিবের কাছে গিয়ে বলে,
রাকিব এইগুলোর মানে কি?
সেটা না হয় ছুটির পর জানতে পারবে।
মানে?
বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার খুব শখ, তাই না তোর? এই শখ আমি পূরণ করতাছি।
আমি তোর সিনিয়র, তাই সম্মান দিয়ে কথা বল।
সম্মান? ও আবার তোরে? <laughs> হাসা।
বলেই রাকিব চলে গেল। শুভ তো রাকিবের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। কলেজ ছুটির পর শুভ মিমকে খুঁজতে মিমের কাছে গেল। মিমের কাছে যেতেই মিম ঠাস ঠাস। কি হলো বুঝলেন না তো? থাক আমি বলছি। হয়েছে কি, মিম শুভকে থাপ্পড় মারেছে। শুভ তো মিমের দিকে তাকিয়ে আছে কি হয়েছে সেটা বোঝার জন্য। তখন শুভ মিমকে বলল,
মিম, তুমি আমাকে মারলে কেন?
চুপ থাক তুই, তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না।
আমি আবার কি করলাম?
কি করছো সেটা কি, কি করছো সেটা কি জানোস না নাকি? ন্যাকা সাজা হচ্ছে এখানে।
সত্যি আমি কিছুই বুঝতে পারতেছি না।
কয়টা লাগে তোর?
মানে?
মানে বুঝতে পারতেছ না তাই না?
সত্যি আমি কিছুই বুঝতে পারতেছি না।
দেখ এটা কি।
মিম শুভকে একটা ছবি দেখালো যেখানে দেখা যাচ্ছে শুভকে একটা মেয়ে কিস করছে। শুভ ভালো করে লক্ষ্য করে দেখে যে এটা সকালে সেই মেয়েটা যে শুভকে কিস করেছিল, রাকিবের কথা। শুভ রাকিবের দিকে তাকিয়ে দেখে এটা রাকিবের কাজ।
ও, এইবার বুঝেছি এটা রাকিবের কাজ।
কিরে চুপ আছিস কেন?
তুমি যেটা ভাবছো সেটা সত্যি নয়।
কি সত্যি নয়? কি সত্যি নয়?
আমার সাথে ওই মেয়েটার কোনো সম্পর্ক নেই।
<laughs> তুই বললি আর আমি বিশ্বাস করবো তাই না?
অবিশ্বাসের কি আছে?
রাকিব যখন আমাকে এই পিকটা দেখিয়ে বলছে তুমি কথার সাথে প্রেম করো, তখন আমি বিশ্বাস করিনি। পরে কথাকে জিজ্ঞাসা করছি, সে আমাকে সব সত্যিটা বলেছে।
আপনারা তো ভাবছেন কথাটা কে? কথা হচ্ছে সেই সকালের মেয়েটা যে শুভকে কিস দিয়েছে।
কি বলেছে?
তুই যে আমার বাবার সম্পত্তির জন্য আমার সাথে ভালোবাসার নাটক করেছিস, এইটা।
তাই নাকি?
মুচকি একটা হাসি দিয়ে বলল,
হুম।
তো তুমি এখন কি চাও?
আমি তোর থেকে মুক্তি চাই। তোর মতন ছোট লোকের সব কিছু করা যায়, কিন্তু ভালোবাসা যায় না।
ওকে, তুমি যা চাও তাই হবে। আর হ্যাঁ, মনে রেখো, তুমি আমাকেই বিয়ে করবে।
এই জন্মে কেন, কোনো জন্মেই তোর মতন ছোট লোককে বিয়ে তো দূরে থাক, ভালোবাসাও যায় না।
একদম ঠিক, একদিন ঠিকই তোমার ভুল বুঝতে পারবে।
মিম কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রাকিব শুভর কাছে এসে বলতে লাগলো,
কিরে, কেমন দিলাম? ছোট লোকের বাচ্চা ছোট লোক, দেখ তোদের ভালোবাসা কি করে দিলাম।
হা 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 হা।
কিরে, তুই পাগল হয়ে গেছস নাকি?
তোর বাবার নাম জনাব সেলিম রেজা, তাই না?
হুম, কিন্তু কেন?
না, এমনি তাকে জিজ্ঞেস করি স্বামীকে।
এরপর শুভ কথার কাছে যায়।
আপনি কি আমাকে চিনেন? তো এমন নাটক কেন করলেন? কি হলো, কথা বলেন।
সরি।
সরিতে সবকিছু সমাধান হয় না, বুঝছেন?
আসলে আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলি, তাই এসব করেছি।
আপনি আমাকে চিনেন যে আমাকে প্রথম দেখাতে ভালোবেসে ফেললেন?
হুম, আমি তোমাকে 6 মাস আগে থেকেই চিনি। মনে আছে তোমার 6 মাস আগে একদিন তুমি একটা মেয়েকে ট্রাকের ধাক্কা থেকে বাঁচিয়েছিলে?
হুম।
আমি সেই মেয়ে, আর আমি সেদিন থেকেই তোমাকে ভালোবেসে ফেলেছি। প্লিজ তুমি ফিরিয়ে দিও না।
হা হা হা, খুব ভালো বলছেন। আর মনে রাখবেন, আমি একজনকে ভালোবেসেছি, ভালোবাসি আর ভালোবাসবো, সে হলো মিম। আর গুড বাই।
এরপর শুভ ইউনিভার্সিটিতে যায় না, সেখান থেকে ট্রান্সফার হয়ে ঢাকা চলে আসে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এরপর নিজেই একটা কোম্পানি দাঁড় করায়, যা এখন বাংলাদেশের টপে আছে। ফ্ল্যাশব্যাক কমপ্লিট, এবার বর্তমানে আসা যাক।
সরি, আমি মিমের ভুলটা ভাঙতে চাই আর মিমকে বিয়ে করতে চাই। তা লাগবে কেন? হুম। তো আমি কি ছোট নাকি? তো এখন কোলে নে। তো ভাই, মিম দেখতে কেমন?
বাকিটা বলার আগেই চুপ হয়ে গেছে।
কি হলো, চুপ হয়ে গেল কেন? শুভ পিছনে তাকিয়ে দেখে শুভর ভাবি আসছে। তখন আমার ফোনে একটা কল আসে। কলটা আর কেউ করে নাই, কলটা করেছে মিম, তাও আবার আমাকে। সে আমার এই নাম্বারে পুরা 3 বছর পর কল করেছে। কলটা ধরেই, হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
শুভ জানে মিম কল করেছে, তাও চিনেও না চিনার ভান ধরল।
ওয়ালাইকুম সালাম। তুমি আমাকে চিনতে পারতেছো না?
না তো, কে আপনি?
এক সময় যার কণ্ঠ শোনার আগেই বলে দিতে পারতা সে কল দিয়েছে, কিন্তু আজ চিনতেও পারতেছো না। এতটা অবহেলা করো এখন আমাকে।
দেখুন, হেয়ালি না করে তাড়াতাড়ি বলুন কে আপনি, তা না হলে কিন্তু কল কেটে দিব আমি।
হুম, বলছি। আমি মিম আক্তার টুম্পা।
ও, আপনি তো বলুন কেন কল দিচ্ছেন?
আমাকে কি খুব বেশি ঘৃণা করো তুমি?
কেন ঘৃণা করব আপনাকে?
কারণ সেদিন তোমাকে ভুল বুঝেছিলাম, তাই।
কি ভুল বুঝেছেন?
আজ রাকিবের সাথে দেখা হয়েছিল।
তো আমি কি করতে পারি?
না মানে সরি বলতে কল দিয়েছিলাম, আর চেয়েছিলাম আপনার সাথে কথা বলবো, কিন্তু আপনার দেখি খুব ভাব বেড়ে গেছে। যান, আর কখনো কল দিমু না। আর হ্যাঁ, কিছুদিন পরে আমার বিয়ে, দাওয়াত রইল, চলে আসিয়েন।
আমার বিয়েতে আমি যাব না তো কে যাবে শুনি?
আর হ্যাঁ, আপনাকে ভুল বুঝে নানা ধরনের কথা বলেছিলাম, পারলে ক্ষমা করে দিয়েন।
আর কিছু কি বলবেন? আমার হবু বউয়ের সাথে কথা বলবো, বাই।
তুমি বিয়ে করবে?
তুমি করতে পারো তো আমি করলে সমস্যা কি? ছোট লোকদের বিয়েতে আসতে হবে না। ভালোবাসার প্রতি যদি একটু বিশ্বাস থাকতে তাহলে ছেড়ে যেতে পারতে না।
জানি তো খুব বড় ভুল করে ফেলেছি আমি, আর তার শাস্তি এখন পাচ্ছি তোমাকে হারিয়ে।
আমাকে তো আরো 3 বছর আগে হারিয়ে ফেলেছেন।
আচ্ছা, আমরা কি দেখা করতে পারি?
আমি আর আপনার মায়ায় জড়াতে চাই না, তাই দেখাও করতে পারি না। আর প্লিজ কখনো কল দিয়েন না।
আচ্ছা, তোমার যা ইচ্ছা।
এরপর শুভ কলটা কেটে দেয় এবং একটা রহস্যজনক হাসি দিল। শুভর বাবা মা এবং মিমের বাবা মা বিয়ের দিন তারিখ ঠিক করেছে আগামী 20 তারিখে, আর আজ 12 তারিখ, তার মানে বাকি আছে 8 দিন। এরপর শুভ রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেল। সকালে অফিসে চলে গেল, সেখান থেকে শপিং মল, কারণ বিয়ের জন্য তো কেনাকাটা করা লাগবে তাই আর কি। আর এইদিকে মিম সকাল থেকে সিক্রেট লাভারের কোনো মেসেজ পাচ্ছে না। হঠাৎ মিমের ফোনে একটা মেসেজ আসলো। মিম ভালো তার সিক্রেট লাভার মেসেজ দিয়েছে, তাই মেসেজটা ওপেন করে পড়তে লাগলো। মেসেজে লেখা আছে, মোবাইল সেট ক্রয়ের পূর্বে KYD space 15 ডিজিটের IMEI নম্বর 16002-তে SMS করে সেটটির বৈধতা যাচাই করুন, BTRC। এই মেসেজ দেখে মিমের সেই লেভেলের রাগ উঠল। আর সিক্রেট লাভারের 14 গোষ্ঠীর নামে খুব ভালো ভালো কথা বলতেছে, যা আপনাদের বলা যাবে।
মিম, তাড়াতাড়ি রেডি হয়ে নে, তোর জন্য পাত্রপক্ষের লোকেরা নিচে দাঁড়িয়ে আছে।
জোরে ডেকে বলল। মিম অনিচ্ছা সত্ত্বেও রেডি হয়ে নিচে গেল শপিং মলে যাওয়ার জন্য। নিচে শুভর মা, বাবা, ভাই এবং ভাবি দাঁড়িয়ে আছে, কিন্তু শুভ আসে নাই। সে নাকি শপিং মলেই থাকবে, তাই এখানে আর আসে নাই। এরপর সবাই মানে মিমের বাবা মা, মিম এবং শুভর বাবা মা, সব ভাই আর ভাবি শপিং মলে চলে আসলো। সকলে মিলে শপিং করা নিয়ে ব্যস্ত, কিন্তু মিম আনমনে বসে আছে, কোনো কথা বলছে না। থাকবে কি করে, প্রথম ভালোবাসা তো পেলই না, আর দ্বিতীয়জন তো কাল থেকে কোনো মেসেজ দেয়নি।
দেখ তো এইটা কেমন?
হুম, ভালো।
তাহলে এটা পরে আয়, দেখি তোকে কেমন লাগে।
মিম ভালো করে তাকিয়ে দেখে একটা খয়েরি কালারের বেনারসি, বিভিন্ন জায়গায় পুরো কাজ করা, দেখতে জাস্ট অসাম। হঠাৎ শুভর কথা মিমের মনে পড়ে যায়, কারণ শুভর খয়েরি রংটা খুব পছন্দের তো তাই।
মিম ট্রায়াল রুমের দিকে যায়, তখন আবারও মিমের ফোনে মেসেজ আসে। মেসেজটা ওপেন করে দেখে পরিচিত সেই নাম্বার থেকে মেসেজটা এসেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, মেসেজটা মিমের সিক্রেট লাভারই দিয়েছে। মেসেজে যা লেখা ছিল তা পড়ে মিম তো খুশিতে লাফিয়ে উঠল।
প্রাণের প্রিয় অক্সিজেন, কি ভেবেছো তুমি আমি তোমাকে ভুলে গেছি তাই না? না, আমি তোমাকে ভুলি নাই, কারণ না, আমি তোমাকে ভুলে যাই নাই, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করতে চাই। তাই তো তোমার সাথে আমার বিয়েটা হচ্ছে। আর তোমার হাতে যে বেনারসিটা আছে।